অনেক কোয়ালিটি অনেক ভালো আঠাশ হাজার টাকা চার চাষ হয় সেক্ষেত্রে তেইশ হাজার টাকা সব ভিতর থাকবে চুরির চুরির যে গুলো থাকে আপাতত যেগুলো আমরা চুরিগুলো রাখতে চাই এখানে প্রত্যেকটা আলগা সিস্টেম আমি তেত্রিশ লাখ এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা আমার ভিডিও থেকে আসলে পরে আমি চল্লিশ এটা চায়না সোফাও সে বুঝতেই পারতেছেন আমি একদম পঁয়ত্রিশ হাজার টাকা

চুরি রেখে সাদা রাখতে পারবে আচ্ছা কসমেটিক দেখতে পারবে এবং যদি কোনো কিছু থাকে অন্যভাবে আচ্ছা ওকে এইগুলার আপনার দাম কত পড়তেছে এটার দাম হচ্ছে বিশ টাকা বিশ হ্যাঁ আচ্ছা কম দাম তো এটা আর এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে আঠারো রাখতে আচ্ছা

খুবই সুন্দর ছোট খুব ভালো একটা করবে অনেক সুন্দর আচ্ছা এটার দাম কত এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা

একটা বড় একটা দেখতেছি চারটা পাঠে বিশাল বড় একটা শোকে অসাধারণ শুকেশ আপনি বুঝতে পারছেন কাঠের কত কোয়ালিটি আচ্ছা যে দেখেন কত কোয়ালিটি

আপনার কোন অফিস থেকে তারা বুঝে নেবে অফিস থেকে বিচার আচ্ছা সেক্ষেত্রে আমার যদি করে বাকিরা পুলিশ অর্ভিস পে করে আমার সমস্যা নাই আচ্ছা আমার পুরো করে তাও সমস্যা নাই

আচ্ছা এটা সাইজ কত হবে সাড়ে পাঁচশোতে সাড়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশোতে এটা ছয় ছয়ের জন্য ছয় চারের জন্য আচ্ছা এটার দাম কত পড়তেছে এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ডিসকাউন্ট দিয়ে আপনারা কত রাখতে পারবেন

আমি যে বারবার বলি ভুল হবে না কিন্তু আসলে চিটাং সেগুন চিটাং সেগুন অনেক কোয়ালিটি অনেক ভালো মাল এই সমস্ত মানে কোন রকম কোন রকম ইয়ার নাই ভিতরে দেখেন অনেক সুন্দর বড় স্পেস স্পেস এবং কার্ড দেখেন কাটতে লেগে যাবে সাথে লেগে যাবে না সাথে লেগে যাবে আচ্ছা বলো অনেক সুন্দর আর এটা এটার দাম কত ভাই ওটার দাম আছে 32000 টাকা আমি 30 পর্যন্ত করব 30 পর্যন্ত রাখা 30 পর্যন্ত রাখতে পারবো

যত্ন করে বানালো আচ্ছা এটা হচ্ছে গ্লাসের যে ইগুলা খুবই সুন্দর গ্লাস দিয়ে আচ্ছা টেন মিলিক মিলি টেন মিলিক আচ্ছা এটার সাইজ কত ভাই

আচ্ছা আচ্ছা তো ভাই আপনারা এখানে অসংখ্য ফার্নিচার এখানে নিউডেল ফার্নিচার আপনারা আসলে দেখতে পাবেন যে আসলে কত প্রকার ফার্নিচার এখানে আছে পুরো গোডাউন জুড়ে যেন ফার্নিচার আর ফার্নিচার তো ভাইদের এখানে সরাসরি চলে আসবেন অথবা ভাইদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন আর ভাইয়া আপনাদের এখানে আসার শোরুমের অ্যাড্রেসটাও কি বলে দেন আপনি সেটা যে আমাদের এখানে আসার একটা সহজ ঠিকানা বলে দেই সেটা হচ্ছে আপনারা ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স তার উল্টো পাশে জামে মসজিদ মসজিদটি পূর্ব পাশের যে গলিটা ওই গলিতে সামান্য একটু ভিতরে দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার নিউ আমার নিচেই কোনো শ্রম নাই আমাদের শ্রম দোতলায় আপনার নিচে আমাকে পাবেন না পাবেন দোতলায় দোতলা এবং তার উপরে তিনটা দোতলা এবং তিন তালা জুড়ে ভাই ঠিক আছে ভাই তো আজকের ভিডিও এই পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে আলাইকুম ওয়ালাইকুম আসসালাম